দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজ আবার পুনরায় আমার কদমের জমিতে চলে এসেছি। আজকে আমি কদমে কি কি পরিচর্যা করতেছি সেগুলো আপনাদের বলবো। আজ আমি কদমের পরিচর্যা করতেছি, এই যে ফুলের ছোঁয়াগুলো দিচ্ছি, দেখুন বীজটা কত সুন্দর পরিপূর্ণভাবে উঠেছে, বীজের কোনো শূন্যতা নেই, কোনো গ্যাপ নেই। দেখুন এখানে পরিপূর্ণভাবে বীজটা কিন্তু এখানে হচ্ছে, দেখুন একটাও কোনো মাইন নেই। তবে আমি মাঝখানে দুটি স্প্রে দিয়েছি, যেটা আপনাদেরকে বলতে পারিনি বা ভিডিও করতে পারিনি, এবং সেই দুটো ভিডিওতে আমি কি কি স্প্রে করেছি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং তারপরেও দেখাচ্ছি আমি এই ফুলগুলো ছোঁয়া দিচ্ছি, এগুলো সব ছোঁয়া দিচ্ছি, প্রত্যেকটা ফুল আমি ছোঁয়া দিতেছি। হুম, তাই এই ফুল ছোঁয়া দিলে কি হয়, পরাগায়ন বৃদ্ধি পাবে। দেখুন এখানে বীজগুলো হচ্ছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার বীজগুলো ভালো হচ্ছে মাশাআল্লাহ, মনটা ভরে যাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় দেখা যায় কিছু কিছু ফুল আবার আহ শুকিয়ে গেছে, সেটা দেখে খারাপও লাগে, কারণ অনেক পরিচর্যার পরে যদি এসে দেখা যায় ফুলের একটু ক্ষতি হয়েছে, মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে আমি আগে এগারোতম স্প্রে পর্যন্ত আপনাদের যারা আমার ভিডিও দেখেন সবারই জানা আছে আমি এগারোতম স্প্রে পর্যন্ত কি কি দিয়েছি। তবে আমি এই মুহূর্তে আমি যেগুলো স্প্রে করব বা আমি পিছনে দুটি স্প্রে করেছি গত শুক্রবারে, আজকে বৃহস্পতিবার, গত ফ্রাইডে আমি স্প্রে করেছিলাম কি সেটাও বলবো, এর মাঝখানেও আমি একটি স্প্রে করেছি সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিব। সেটা জানানোর জন্যই আমি আসলে আপনাদের মাঝে এসেছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেকে উপকৃত হতে পারেন। যাই হোক, আমি অত বড় কৃষক নয়, আমি প্র্যাকটিক্যাল দেখে দেখে শিখতেছি। তা আশা করি অনেকগুলোই শিখেছি, সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি যেগুলো ওষুধ দিচ্ছি আপনারা এগুলো দিতে হবে এরকম বিষয়টা না, আপনারা দেখে এখান থেকে শিক্ষা নিতে পারেন, তাতে আপনারা উপকৃত হতে পারেন। এই দেখুন ফুলগুলো, ফুলটা দেখুন, চমৎকার একটি ফুল ফুটে আছে। একটি নয়, সবগুলো ফুলই চমৎকার আছে। এখানে দেখুন, এখানে ফুলগুলো একটু সমস্যা দেখা দিচ্ছে ওষুধটা একটু দেরি দেওয়ার কারণে। দেখুন এই যে কিছু কিছু ফুলগুলো আহ শুকিয়ে গেছে। এই যে এই শুকানো যাতে না হয় এই জন্য আমি রিডোমিল গোল্ড ব্যবহার করতেছি, সাইমক্সিলিন যে গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতেছি, তারপরে কার্বন ডাইজিন ব্যবহার করতেছি, এরপরে ইপ্রোডিয়াম গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতেছি, তারপরে টেবুকোনাজল, তারপরে হেক্সিকোনাজল, আরও অনেক ওষুধগুলো আমি ব্যবহার করতেছি। যদিও আমি আসলে আমার জমি থেকে অনেক দূরে থাকি ভাই, সব সময় সব ভিডিও আপনাদের দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। আমি এই আজকে বৃহস্পতিবার, এর আগের যে গত শুক্রবার আমি এই ওষুধগুলো ব্যবহার করেছি। দেখুন এটা ইপ্রোডিয়াম গ্রুপের রূপলাল ব্যবহার করেছি, এরপরে পরে পরে ব্যবহার করেছি একসাথেই নোনা ব্যবহার করেছি, তারপরে ব্যবহার করেছিলাম এরপরে ব্যবহার করেছি ইমি ইমিটাফ, সেটা আমার কাছে না এখন পিকচারটা জমিতে ইমিটাফ ব্যবহার করেছিলাম। এরপরে ইমিটাফের সাথে আরও ব্যবহার করেছিলাম হলো
কেরিয়ার ব্যবহার করেছিলাম, সিনজেন্টা কোম্পানির কেরিয়ার।
এই চারটা মিলে আমি একসাথে ব্যবহার করেছি। আপনারা দেখে নেবেন আমার ভিডিওটি, আমি একত্রে এগুলো ব্যবহার করেছিলাম, সবাই দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারেন। প্রত্যেকে দেখবেন আপনারা। এর মাঝখানে আবার আমি মঙ্গলবারে ওষুধ দিয়েছি, সেটা আপনাদের জানাচ্ছি। মঙ্গলবারে দিয়েছিলাম একটা, দিয়েছি রিডোমিল গোল্ড, মিস্টার টপ দিয়েছি সাথে, এরপরে দিয়েছিলাম রিডোমিল গোল্ড মিস্টার টপ, সাথে দিয়েছিলাম আবার ইমিটাফ ইমিডোক্লোপিডের। এরপরে আমি আরও ব্যবহার করেছিলাম একটি সাইমক্সিনের, এগুলো আমি ব্যবহার করেছি পরবর্তী মাঝখানে মঙ্গলবারে।
আর আজ ব্যবহার করব না, আমি আগামী কালকে আবার ওষুধ ব্যবহার করব। সেগুলো কী ব্যবহার করবো আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি দেখে আপনারা উপকৃত হন তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কে কোন জাতের ভিডিও দেখছেন কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।